আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌর নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স সর্বনিম্ন সতেরো এবং সর্বোচ্চ বাইশ এবং যারা জেএসসি এসএসসি পাস, তারা কিন্তু আপনারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খেয়াল করে দেখতে পারবেন অনেকগুলো ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী নিয়োগ করা হবে। তো কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, এ টু জেড সকল বিষয় জানিয়ে দিব। তার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটাই কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর দুই হাজার ছাব্বিশ ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশিত সার্কুলারটি। আর এই সার্কুলারে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন ঠিক এইখানে খেয়াল করে দেখতে পারবেন এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রথমে দেখে নেব শারীরিক যোগ্যতার মধ্যে ঠিক কী কী যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবে। তো এখানে সিম্যান, তো এই সিম্যান পদে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এই সিম্যান পদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। পরবর্তীতে রয়েছে রেগুলেটিং, এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম থাকতেই হবে। তারপরে অন্যান্য শাখার মধ্যে রয়েছে communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস। এই কয়টি পদের ক্ষেত্রে পুরুষ মহিলা উভয় প্রার্থী যেহেতু আবেদন করতে পারবে, এখানে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং এমওডিসি নৌ, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমাদের কাছে নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের সকল ট্রেডের জন্য প্রযোজ্য লিখিত পরীক্ষা ও ভাইভার চূড়ান্ত সাজেশন কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রয়োজনীয় সকল সাবজেক্ট নিয়ে আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে, যেটা কিনা সর্বমোট একশো একচল্লিশ পেজের। এটার ভিতরে পূর্বের বছরগুলোতে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু উত্তর সহ দেওয়া রয়েছে। এছাড়াও আমরা কিন্তু আরও একটি সাজেশন দিব, যেটা কিনা জুলাই অভ্যুত্থান ও কোটা সংস্কার আন্দোলনে তৈরি করা, এটা কিন্তু সর্বমোট সাতান্ন পেজের। এই সাজেশনটিও কিন্তু এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই দুইটি সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, নৌবাহিনীর যেই ট্রেডে আপনি আবেদন করেন না কেন আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন দুটির মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটার পিডিএফ দিয়ে দিব। এবং সকল পদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে ন্যূনতম। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে।
এবং চোখের দৃষ্টিশক্তি কিন্তু ছয় পয়েন্ট ছয় থাকতেই হবে, কোনো প্রকার কোনো সমস্যা থাকলে কিন্তু হবে না। এবং অন্যান্য যে সকল শর্তাবলী রয়েছে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যিক এবং অবশ্যই কিন্তু অবিবাহিত হইতে হবে এবং একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল ধরে যাদের বয়স নাবিক পদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা এমওডিসি নৌয়ের ক্ষেত্রে যাদের বয়স একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল ধরে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা এমওডিসি নৌতে আবেদন করতে পারবেন। তো আমি আরেকটি বিষয় আপনাকে ক্লিয়ার করে দিই, শুধুমাত্র এমওডিসি নৌ পদের ক্ষেত্রে কিন্তু বয়স সতেরো থেকে বাইশ এবং অন্যান্য যে সকল পদ রয়েছে দেখতে পারবেন এখানে এমওডিসির উপরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদের ক্ষেত্রে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স কিন্তু সতেরো থেকে বিশ বছরের ভিতরেই থাকতে হবে। তো এখানে আমরা এখন দেখে নেব কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আর কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে এমওডিসি নৌতে আটজন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে, মহিলা প্রার্থী কিন্তু নেবে না এমওডিসি নৌ পদে। এখানে কিন্তু আপনারা ন্যূনতম এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এমওডিসি নৌতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে টোপাস, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী নিবে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তারপর রয়েছে স্টুয়ার্ড, দশজন লোক নেবে পুরুষ প্রার্থী এবং আটজন নেবে মহিলা প্রার্থী। এবং তারপর রয়েছে কুক, কুকে কিন্তু পঁচিশ জন পুরুষ প্রার্থী নেবে। তো এই কুক এবং স্টুয়ার্ড এই দুইটি পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম যে কোনো শাখা থেকে যদি আপনারা এসএসসিতে G P A two point five zero পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং তারপরে রয়েছে মেডিকেল, এখানে পুরুষ প্রার্থী নেবে দশজন এবং মহিলা প্রার্থী নেবে ছয়জন, যেখানে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে যারা G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হয়েছে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে মিউজিশিয়ান, পুরুষ প্রার্থী নেবে আটজন। পরবর্তীতে স্টোর নেওয়া হবে পুরুষ প্রার্থী চোদ্দ জন, মহিলা প্রার্থী চারজন। রাইটার নেওয়া হবে পুরুষ প্রার্থী আঠারো জন, মহিলা প্রার্থী নেওয়া হবে চারজন। রেগুলেটিং নেওয়া হবে পুরুষ প্রার্থী বারো জন এবং মহিলা প্রার্থী আটজন। তো এই চারটি পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে যে কোনো শাখা থেকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে ডিই, ইউসি, সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল এই কয়টি ক্যাটাগরিতে কিন্তু দুইশো আশি জন লোক নিয়োগ করা হবে আর শুধুমাত্র কিন্তু এই পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। আর এখানে এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা যদি G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হন তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর এই প্রত্যেকটি পদে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের আবেদন খরচ পড়বে দেখতে পারবেন এখানে অফিসিয়াল খরচই কিন্তু তিনশত টাকা। কিভাবে আপনারা আবেদন খরচটি প্রদান করবেন সেটা কিন্তু সার্কুলারে দেওয়া রয়েছে এবং এই সার্কুলারে কিন্তু বলা হয়েছে কোন জেলার কোন ট্রেডের প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু সার্কুলারে দেওয়া রয়েছে এবং মাঠে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা আমাদের সাথে কিন্তু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আবেদন কিন্তু চলবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নোট প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।